ইউনূস সরকারের এইটা দেখতে কবেন, আমরা কৃষক মরে গেছি।
আর আচ্ছা
রসুন মোটে ওই এরকম দাম চলেই না রসুন, কৃষকের মাইরা লাইছে। আমরা বিভিন্ন জায়গা চাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যাই আর একটু জানতে চাইবো যে আপনার সকলে কি কৃষক?
হ্যাঁ, সবাই কৃষক, কৃষক।
সকলে কি কৃষক? আচ্ছা আচ্ছা, কোন ঘরে পেঁয়াজ নিয়ে আসছেন?
আলমাসে, আলমাস, আমজাদ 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 আমজাদ, হ্যাঁ আমজাতে
এখানে আমদার ট্রেডার্সে। আচ্ছা, পেঁয়াজ কি আমদার ট্রেডার্সে বিক্রি চলছে?
চলছে। আজকে কাস্টমারই নাই,
বিক্রি চলছে, কাস্টমার নাই।
কাস্টমার নাই, মাত্র 50-55 টাকা।
50-55 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর এলসি কি প্রয়োজন হবে?
না না না, এলসি দিলে কৃষক মারা যাবে, এলসি দিলে কৃষক আপনাদের মারা যাবে।
মারা যাবে?
হ্যাঁ, কৃষক মারা যাবে,
আচ্ছা, কৃষকটাও জানাচ্ছেন যে এলসি যদি আসে, আর এই যে 80 টাকাতে আপনাদের বাজার চেয়েছেন, পাবেন?
নাহলে কৃষক মারা যাবে।
আশায় আছে যদি এলসি আসে?
আশায় আছে, যার যদি এরকম এলসি আনে, নাহলে তো পাবো মাত্র 30 টাকা।
30 টাকা,
হ্যাঁ, ডালি পাবো মোটে 30 টাকা এলসি যদি এসে যায়।
তা তো নিজের দাম পাবেন না, না?
না না না, মরে যাবো আমরা ভাই তা পাইয়ে।
আচ্ছা আচ্ছা, কত বিঘা আবাদ করেছেন?
আমি আনাজ করছি 5-7 বিঘা।
7 বিঘা। আপনাদের কত বিঘা আছে? আপনার
আমার আছে 4.5 বিঘা।
4.5 বিঘা। আপনার কয় বিঘা আছে?
আর আছে 2 বিঘা।
আর আপনার কয় বিঘা আছে?
আমার 7 বিঘা।
আপনার 7 বিঘা। আর আপনার ভাই 9 বিঘা।
আমার 9 বিঘা।
এই 7-9 বিঘা করে করে এখানে কিন্তু অনেক তারপর যারা আছেন সকলে কিন্তু কম পেঁয়াজ আবাদ করেন নাই, ভালোই আবাদ করেছেন।
না,
কিন্তু সরকারি লোকজন সরকার থেকে মানে অনুদান কিন্তু কৃষকরা পায় আমরা জানি, সেটা কি ন্যায্যভাবে আপনারা পাচ্ছেন নাকি তাই সেগুলো কিনে নিতে হচ্ছে?
হ্যাঁ, না না, কৃষি নিজেভাবে পাচ্ছে না। আমরা নিজেভাবে দেয়নি অনুমান। আমরা ওই জায়গায় বাইরে যায়, সেখানে এলসি ঢুকায়।
আচ্ছা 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 আচ্ছা,
সরকার কৃষকের কিছুতেই দাম দেয় না, দাম দেয় না।
কৃষক।
আর কৃষকের আন্দোলনও নাই।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে কৃষকরা যে পেঁয়াজ যে আবাদ করেছে এবং আজকে যে নিয়ে আসছেন যেটা সর্বোচ্চ ভালো পেঁয়াজ, সেটা কত কত বিক্রি করছেন?
হ্যাঁ, 65 টাকা।
65 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
65 টাকা বিক্রি করেছেন। গত দুদিন আগে কত বিক্রি করেছেন?
গত দুদিন আগে করেছিলাম হলো 80, 80, 85।
আচ্ছা, কৃষকরা কি বিপাকে আছে খুব, না চরম বিপাকে আছে?
হ্যাঁ, বিবাদে খুব চরম বিবাদে।
আচ্ছা, আর হচ্ছে এলসি যদি বন্ধ হয়ে যায় তাহলে কি আপনারা খুশি?
হ্যাঁ, এলসি বন্ধ হয়ে গেলে আমরা খুশি খুব।
খুশি?
হ্যাঁ, খুশি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ
আর হচ্ছে যাই, আর এই যে এলসি যে গুঞ্জন উঠেছিল,
হ্যাঁ, এলসি চাই না সরকারকে।
এলসি চাই না তো, এলসি সমস্যা তো। মনে করেন আমরা যে কৃষক যেভাবে মানে যে পরিমাণে খরচা হয়েছে আমাদের এক জমিতে এক একরে অনেক তো সমস্যা।
হ্যাঁ, সারের দাম বেশি।
সারের তো মেলা দাম গেছে এই বছরে।
সারের দাম বেশি না?
সারের গেছে
জি জি,
কি পরিমাণে বেশি যাচ্ছে?
1800টা বস্তা সার কিনে লাগাইছি আমরা।
মনে করেন 2000-1800 টাকা করে বিঘায় জমি।
আচ্ছা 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 আচ্ছা
1800 টাকা সরকার তো সারের দাম দিতে হলো 1050 টাকা।
যে এলসি যদি না আসে তাহলে সব সময় ভালো।
সেই সার কিনছি আমরা 1850, 1800, 1900 টাকা।
আচ্ছা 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 আচ্ছা। আর তার মানে আপনারা চাচ্ছেন যে এলসি না আসুক, দেশে পেঁয়াজ আছে।
অনেক অনেক পরিমাণে আছে।
অনেক পেঁয়াজ আছে, বিশাল পেঁয়াজ আছে। আসলে যে উঠে আনছি, এই বীজ হবি মোটে 2 মন, 2 মন করে বীজ হবি এই বীজ, কিন্তু দাম দেখে আমরা উঠেছি যে যাই হোক একটু কটা
আর দেশের কেউ কটা পয়সা ধরি।
কিছু না সাশ্রয় হয়।
পয়সা ধরি,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাজারও টান, দেশে অভাব একটু চাপ হোক, আমাকেও দুইটা পয়সা হোক, কিন্তু 10 দিন পর তো বিনে অভাব হবি না।
আচ্ছা আচ্ছা ভাইজান, আপনারা যে পেঁয়াজ, আপনি কত বিঘা আবাদ করেছেন?
6 বিঘা
6 বিঘা। ফলন কেমন হয়েছে?
ফলন ভালো আছে, সমস্যা
এখন তো মাত্র ওঠা শুরু,
কেবল প্রথম মোটে কাঁচা দাও।
কেবল শুরু।
কেবল শুরু।
জি,
আগামী 10-15 দিনের ভিতরে কি পরিমাণ আসবে?
আরে আজকে আসে এক গাড়ি, আর 10 দিনের মধ্যে 10 দিন পর 10 গাড়ি আমাকে এক জায়গায় দিই।
অনেক অনেক বছর
এক জায়গাতে 10 গাড়ি।
হ্যাঁ, এক জায়গায় 10 গাড়ি আসে,
হ্যাঁ নাকি
আজকে আসছে এক গাড়ি, 10 দিন পর আপনার একদিনই 10 গাড়ি, শুধু এক জায়গাতে।
একদিনে 10 গাড়ি করে দেবো। হ্যাঁ, এক জায়গায় আমরা 10 গাড়ি করে দেবো।
এক জায়গাতে এই
এরপর তো আরো তো আছে।
আর তো অন্যান্য জেলায় আছে।
আর তো আছে এক জায়গায় আমাকে যে স্থান, ওই জায়গাতে 10 গাড়ি দেবো প্রতিদিন।
আচ্ছা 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 আচ্ছা, আরো আছে।
আরও তো আছেই, আরো বিভিন্ন জায়গাতে আছে। আমাকে সমুদ্র এক এলাকার আছে।
আচ্ছা, এখন যে বাজারটা আছে, যে 70-75 টাকা বলেছেন, এই বাজার থাকলে কি আপনারা খুশি?
জি জি,
হ্যাঁ, আমরা 70-80 টাকা বাজার পেলে আমরা খুশি।
এই বাজার থাকলে আমরা
খুশি।
খুশি।
হ্যাঁ, যথেষ্ট।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে এর নিচে যদি চলে যায়,
ইয়ে নিজে আমরা বাঁচব না, আমরা মারে মারা দেবো।
তাহলে আমরা মাঠে মারা যাবো।
এই যে কিছুক্ষণ আগে এখান দিয়ে একজন বললো যে আবাদ খরচ 45 টাকা সব নিয়ে টোটাল পড়েছে।
অন্য যাইতে পারে, রয়ে যাবে কি ইয়ান লেন্সে মিলি
এই এলসি আনলে হবে তাই বলছে, এলসি আনলে হলো এই খরচ আরো কমবে তাই বলছে।
আচ্ছা আচ্ছা
আমরা হলো এলসি চাই না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে
যাই না,
একটু গিয়ে এক বিঘা আমাকে আবেদন।
মনে করেন রসুন যদি 1200 টাকা মনে হয়, পিস যদি হস্ত হয়, তবে কৃষক বাঁচবো কেমনে?
70-75 টাকা পাইলে আমাদের যথেষ্ট।
রসুন এক মন শূন্য রসুন যদি 1200 টাকা বেশি, পিস যদি যাই হগলটাই যদি আমরা লস খাই, তাই আমরা বাঁচুন কেমন? কথাটা বোঝা লাগবে।
আলু তো আবার লস গেছে তো।
রসুন এমনি এমনি কত সাঙ্গে রসুন দিয়েছে, আমার পুরান রসুন 1200 টাকা মন কয়। রসুন তো আমি ঢাকা নিয়ে আসবে দিলাম আজকে, আননি, কালকে শ্যামা শ্যামা টিপে পাঠাই দিব, যাওয়াই সাঙ্গে থাকবো এই ঘরে এসে বসে থাক।
আচ্ছা, কি আনেন নাই? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
তাই পিস যদি আমার হস্ত হয় তাই
আর এলসি আসে না,
দিন আসে না।
মানুষ বাঁচবি কেমনে?
আর হচ্ছে রসুন কত কত বিক্রি করেছেন?
1200 টাকা 1000 টাকা মন রসুন, শূন্য রসুন
আর নতুন সিজনে
নতুন সিজন সেখানে বেচছিলাম 3000 4000 টাকা করে বেচছিলাম।
নতুন সিজনে সেইকালে তাজা 4000 3000 গেছিল।
বিক্রি করেছেন?
হ্যাঁ, আর এমনি শুয়ে এক মন রসুন হয়ে ওই 7 মন 8 মন হয়ে যদি কৃষকের ঘরে চাঙ্গেতে নামাবো, পরে এক মন বেঁচে বা 8000 টাকা বেচবো কিংবা 5000 টাকা বেচবো, পরে দাম দিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কৃষকের মূল্য হলো 1000 টাকা, এটা লেবারের মূল্য।
আচ্ছা,
তাইলে যদি এক মন রসুন যদি 1000 টাকা দেয়, আমরা কেমাই বেঁচে কেমাই পরে দাম দিব।
বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে রসুনও লস যাচ্ছে ব্যাপক।
ব্যাপক মানে এক মন রসুন হুয়ে ওই 7 মন 8 মন রসুন যদি এমনি বেচা লাগে 1000। তাহলে মনে করেন কি হয়, পুরেই
আরো লস,
এক বিঘা রসুনের 20,000 টাকা লাগে খালি পরে হচ্ছে খরচ,
তো
আচ্ছা
20টা পরে লাগলে 20,000 টাকা তার দাম দিতে হয়। তারপরে সার ওষুধ দিয়ে ব্যাপক পরিমাণ খরচ, এত খরচে আমরা পেঁয়াজ এই যে করলাম যে হস্তা লাগাইছি, তা তো এক বিঘা পর্যন্ত 65,000 টাকা খরচ গেছে।
খরচ এক বিঘা
এক বিঘা 33 বিঘা 65,000 টাকা খরচ গেছে।
65-70-এর নিচে হবি না।
100% শিওর?
হ্যাঁ শিওর,
হ্যাঁ, আপনি হিসাব নেন, আমার কাছে
শিওর
আমাকে হিসাব নেন, আমার কাছে হিসাব নেন যে কয় টাকা করে পাইতে পারেন।
হিসাব নেন, হিসাব নেন, হিসাব আমরা পাই টু পাই। আপনি তো 70,000 একটাও কম হবে না।
না, আমরা জানি যে
1000 টাকা করে কামলা নিয়ে
আমরা আশা করছি বাংলার কৃষক মিথ্যা কথা বলবে না, আমাদেরকে সত্য বার্তা দিবে।
না না, আমাকে পকেটের টাকা দিয়ে করছি,
আমরা মিশা কথা আমাদের কি সমস্যা দেখি তাই কন, আমাদের কি লাভ মিশা কথা কই? আমাদের
আচ্ছা আচ্ছা,
টাকা গেছে আমাকে।
যত সত্য যেটা সেটা আমরা বলতেছি, মানে জি জি সত্য যেটা, সত্য যেটা আপনি তাহলে প্রমাণ নেন, আমরা লিখে দিই,
তাহলে এটা সত্য তথ্য দিচ্ছেন। আচ্ছা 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 আচ্ছা,
আমরা হিসাব দিই, আপনারা নেন, হিসাব নেন।
লিখিত দিই।
এই আমরা ট্রেডার্সে যে পেঁয়াজ নিয়ে আসছেন, টাকা পয়সা ঠিক মতো দিচ্ছে তো?
জি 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 জি
আর যারা যারা নতুন নতুন কৃষক রয়েছে ওনারা কি আমজাদ ট্রেডার্সে পেঁয়াজ নিয়ে আসতে পারবে?
আসতে পারবে, পারবে, অবশ্যই পারবে।
হ্যাঁ পারবে পারবে,
আমজাদ ট্রেডার্সের কি যে লেনদেন কি ক্লিয়ার আছে?
হ্যাঁ ক্লিয়ার।
ক্লিয়ার ক্লিয়ার।
আছে তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে
আমরা প্রতি বছর এই ঘরেই মাল দিই।
70-75 টাকা যেন পেঁয়াজের দামটা থাকে, তাতে কৃষক বাঁচবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আমজাদ ট্রেডার্সের লেনদেন ভালো আছে, পেঁয়াজ পাঠাতে পারবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ, লেনদেন ভালো,
আচ্ছা, এটা আমজাদ ট্রেডার্সের লোগোটা একটু দেখায় দেন আপনারা।
উনি লোক ভালো।
প্রিয় দর্শক, আমরা আছি আমজাদ ট্রেডার্সে। এই আজকে আপনাদের যে আলিম ভাই, উনি তো নাই, কাকাই তো আছেন, কিন্তু পেঁয়াজ কি পরিমাণে ঘর থেকে আজকে বের হচ্ছে?
জি জি
আজকে পিস যাই না, এক গাড়ি পিস আছে তাও ফুরেই নাই।
আজকে বাইরে আমরা 9 জন মানুষ এক গাড়ি মাল আনছি, 9
এক গাড়ি পিস আছে।
আমরা দেয় নাকি এক মেরে।
এই মাল রয়েছে এমনি করে নিয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের কৃষকদের ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে বার্তা জানানোর জন্য। আর এবং
আবার আমরা কিন্তু মিথ্যা কথা বলি না, ঠিক আছে? আমরা কৃষক লোক, আমরা কৃষি কাজ করি, আমরা মিথ্যা কথা বলি না।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমরা আশা করছি আমাদের বাংলার কৃষক কখনো কিছু কিছু কৃষক আছে যে ভয়ে বানোয়াট কথা বলে দেয়,
না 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 বাবা, আমরা মিথ্যা কথা বলার আমার ওই লোক
আপনি
সেজন্য আমি প্রশ্নটা করলাম
না।
একটা জিনিস বুঝেন না, এক মণ রসুন যদি হুয়াই 8 মণ হয়, এই 8 মণ রসুন যদি মনে করেন 800 টাকা 500 টাকা বেচা লাগে, তাহলে কৃষকের কোন দেয় খারাপ?
আমাদের লাভই তো মনে করেন 70 থেকে 75 টাকা যে বাজারটা থাকে।
আপনার।
অলরেডি দিনা কত তা জানেন? লাখ লাখ টাকা দিন হয়। 15-20 বিঘা খেত করছি, এমনি মনে করেন যদি না বেঁচে পারি, তাই গতবার আমি ধরা খাইছি, এবারও রিস্ক নিয়ে করছি, এবারও যদি ধরা খাই তাই বাঁচুন কেমনে?
আমি মনে করেন 6 লক্ষ টাকা 6 বিঘা জমি করছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। এই ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা। সত্যের কথাটা বলছি যেন এটা যেন আরো ফুটে।